অ্যাকশন টু অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার সাবধান, শওকতের চামড়া তুলে নিব আমরা। হই হই রই রই জিয়ার সৈনিক, ঘুমাও জিয়া শান্তিতে, আমরা আছি রাজপথে। শওকতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হই হই রই রই শওকত চোর গেলি কই, হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, হুঁশিয়ার সাবধান, বঙ্গলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। বঙ্গলীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, শওকত খানের দালালেরা, দালালি আর করিস না। হই হই রই রই, হই রই রই, শওকত চোর গেলি কই, জিয়ার সৈনিক, ঘুমাও জিয়া শান্তিতে, আমরা আছি রাজপথে। জিয়ার সৈনিক, বঙ্গলীগের দালালেরা, শওকত খানের দালালেরা হুঁশিয়ার সাবধান, বঙ্গলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। ঘুমাও জিয়া শান্তিতে। বাবু ভাইয়ের অ্যাকশন, ওই নবাব ভাইয়ের অ্যাকশন,
ভাই আমাকে নিছেন, ভাই আমাকে নিছেন, আমাকে দেন।
Direct action.
আজকের এই কুলঙ্গারের বিরুদ্ধে আপনারা থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ মূল্যবান বক্তব্য এতক্ষণ শুনছেন। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আজকে ইসলামপুর বিএনপিতে আমাদের কোনো গ্রুপিং নাই। আমরা মাননীয় হালিম সাহেব, সম্মানিত মহোদয় সুলতান মাহমুদ বাবু ভাই এবং শহীদুল ইসলাম ফরহাদ খান, আমরা এক মঞ্চে অবস্থান করছি আজকে। যাকে নমিনেশন দেওয়া হবে তারই নির্বাচন আমরা করবো ইনশাল্লাহ। কিন্তু এই কুলাঙ্গার কোথায় থেকে জন্ম হয়েছে, এই কুলাঙ্গারের নারী ভুড়ি না বের করার মতো পাথর্শীর সংগ্রাম অব্যাহত থাকবে। সংগ্রামী সাথী ভাই আমার, এই পাথর্শী ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মী এই আঠারো বছর নির্যাতিত হয়েছে। নতুন কিছু বিএনপি এখন আগমন করেছে। আমি থানা নেতৃবৃন্দ দুই চারজন নেতৃবৃন্দ আপনারা এই জায়গাতে উপস্থিত হয়েছেন। পাথর্শী ইউনিয়নের পাঁচ তারিখে আগের দিনও বাবলু চেয়ারম্যানের সাথে দুলাল মন্ত্রীর সঙ্গে তারা রাজনীতি করেছে, তাদের বিভিন্ন ফুটেজ রয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি উপজেলা নেতৃবৃন্দকে ব্যবস্থা করার অনুরোধ করছি। সংগ্রামী সাথী ভাইরা আমার, আগামী এই কুলঙ্গারে অলঙ্গ না করা পর্যন্ত আমাদের পাথর্শী ইউনিয়নের আন্দোলন অব্যাহত থাকবে। ইসলামপুরের মাটিতে ওকে কোনোদিন নামতে দেওয়া হবে না এই শওকত হাসানকে।
এই শওকত হাসান ঢাকা সতেরো আসন থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়েছিলেন। সংগ্রামী সাথী ভাইরা, এই ভুয়া মেজর বিএনপির কিছু লোক নিয়ে পাথর্শী ইউনিয়নের বিএনপিকে বিভ্রান্ত করার জন্য পায়তারা করতেছে। আমরা পাথর্শী ইউনিয়নের বিএনপি আমরা ঐক্যবদ্ধ আছি। ছাত্র দল, যুব দল, আমরা আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের সাথে কোনো বিভেদ নাই। গ্রুপ যে কোনো গ্রুপে থাকুক, আমাদের মধ্যে কোনো গ্রুপে বিভেদ নাই। সংগ্রামী সাথী ভাইয়েরা, আগামী সংসদ নির্বাচনে সুলতান মাহমুদ বাবু কিংবা হালিম সাহেব যে কোনো একজন নমিনেশন পাইলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের মনোনীত প্রার্থীকে আমরা জয়যুক্ত করব। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমরা এই শওকত হাসানকে এই পাথর্শী ইউনিয়নের মাটিতে আমরা পা রাখতে দেবো না। যদি কোনোদিন আসে আমরা এই শওকত হাসানের পা ভেঙে দেবো, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখন শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, বিগত কিছুদিন থেকে এই স্বৈরের শাসকের আমলে যিনি আওয়ামী লীগ থেকে ইসলামপুর দুই উনচল্লিশ একশো উনচল্লিশ আসনে মনোনয়ন চেয়েছিলেন, সেই শওকত হাসান মিয়া, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা একটি কথাই বলতে চাই, এমন আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে এই ইসলামপুরের মাটিতে কোনো ক্রমেই তাকে ঠাঁই দেওয়া হবে না ইনশাল্লাহ।
আমাদের যারা বিগত দিনে আমরা এই স্বৈর শাসকের আমলে বিভিন্নভাবে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষিত হয়েছে, তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকার বিনিময়ে এই কুলাঙ্গার শওকত হাসানকে ইসলামপুরের মাটিতে আসতে দিব না ইনশাল্লাহ। আমরা সকলেই একটি কথাই বলতে চাই, মানুষের টাকা হলেই সবকিছু সম্ভব না। এই জাতীয়বাদী দলে টাকার কোনো স্থান নেই। জাতীয়তাবাদী দল শহীদ জিয়াউর রহমানের হাতের গড়া দল। এই দলের সঠিক নেতৃত্ব, সঠিক মূল্যায়ন হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে এই শওকত হাসানের বিরুদ্ধে আমরা যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় একে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারছি, আমরা ইনশাল্লাহ এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
এই আওয়ামী লীগের ফেসিবাদী সরকারের আমলের একজন শওকত হাসান নামের লোক মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং ইসলামপুরের তখন স্বৈরাচার শাসনের সময় সাত নং ইউনিয়ন বিএনপি ছাত্রদল, যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে নেতৃবৃন্দদের অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন নিবারণ করেছিল। তার অশান্তি তার যে অশান্তি করেছিল তার জন্য বিএনপি এবং অঙ্গ সংগঠন শান্তির মতো ঘুমাতে পারে নাই। আজকে সেই শওকত হাসান ইসলামপুরের মাটিতে বিএনপি নামে তারেক জিয়ার নামে ছবি দিয়ে একটা পোস্টার করেছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ইসলামপুরের মাটিতে ঐক্যবদ্ধ আছি। আপনারা জানেন, যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় আপনারা সেটা কিন্তু বুঝতে পেরেছেন। কারণ ইসলামপুরের মাটিতে যারা বিএনপি করেন তারা দুর্দিনে দীর্ঘ সতেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন কারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা তা হতে দিব না, কারণ আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাজপথে থেকেছি, আমরা মামলা হামলা খেয়েছি, আমরা রাতে বাসায় ঘুমাতে পারি নাই। আজকে পাঁচ তারিখের পরে কোথায় থেকে কেরা কিভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করতে চায় সেটা কখনো আশা হতে পারে না। আমরা তখন যদি যুদ্ধ ময়দানে থেকে রাজনীতি করে আমরা এত দূর পর্যন্ত এসেছি, আজকে সুদিনের মধ্যে এই শওকত হাসানের লোক এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে আমরা তারপরে জবাব দিয়ে ইসলাম ময়দান থেকে বিদায় করে দেব।
আমরা দীর্ঘদিন নির্যাতন স্বীকার করে আমরা বিএনপিকে আগলে ধরে রেখেছিলাম, মামলা হামলার শিকার হয়েছি, শীতের দিনে বাড়িতে থাকতে পারি নাই, গরমের দিনে বাড়িতে থাকতে পারি নাই, শুধুমাত্র ফেসি হাসিনার সরকারের পুলিশের নির্যাতনের কারণে দীর্ঘদিন আমরা ইসলামপুরের সকল নেতৃবৃন্দ একসঙ্গে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কখনো পিছু হটিনি। আমরা কয়েকদিন যাবৎ শুনতেছি আমাদের অত্র ইউনিয়নের কুলাঙ্গার সন্তান, যার জন্ম পুলকান্দিতে, সে নাকি বিএনপি থেকে নির্বাচন করবে। আমি আমার প্রিয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জামালপুর জেলা জামালপুর জেলা বিএনপির সফল সভাপতি ফজলুল হক খান দুলাল শাহিন ভাই, জামালপুর জেলা বিএনপির সফল সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মোহন ভাইকে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, উনি কার কথায়, কার ষড়যন্ত্রে ইসলামপুরের পোস্টার ছাপিয়েছে? আপনারা যদি সঠিক তদন্ত করে এই কুলাঙ্গারের ইতিহাস না বের করতে পারেন, তাহলে আমাদের ইসলামপুরের বিএনপি লজ্জিত হবে, আগামী আন্দোলনের সংগ্রামের ব্যাঘাত ঘটবে। আমরা ইসলামপুরের মাটি থেকে এই কুলাঙ্গারকে আমরা যেখানে রাস্তাঘাটে পাবো, তার যদি কোনো অনুসরণ থেকে থাকে, যারা বিগত দিন থেকে শওকত হাসান মিয়া টাকার বিনিময়ে বিভিন্ন মিছিল মিটিং করার চেষ্টা করছে, মিটিং করার চেষ্টা করছে, বিগত পনেরো বৎসরের তাদের দলের মধ্যে কতটুকু শ্রম ছিল, মামলা ছিল, আপনারা সবাই তা জানেন। যারা বিগত দিনে মামলা হামলার শিকার হয়েছে, তারা টাকার কাছে কোনো বিক্রি হয় নাই। পাঁচ তারিখের পরে ইসলামপুরে বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, চাঁদাবাজি হয়েছে, যারা মামলা খেয়েছে, জেল খেলেছে, তারা কিন্তু করে নাই। কিছু সুবিধাবাদী লোক বিভিন্ন জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন বক্তব্য করছে। আপনারা সুবিধাবাদী যে সমস্ত নেতাকর্মী আপনাদের এলাকা হোক, ইসলামপুরের যে কোনো জায়গা হোক, তাদের যদি পান তাদেরকে প্রতিহত করবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ঐক্যবদ্ধ আছি। ইসলামপুরে যারা দীর্ঘদিন থেকে এই দলকে লালন পালন করেছে, তারাই বিএনপি নির্বাচন করবেন। অন্য কেউ এসে উড়ে এসে জুড়ে বসলে আমরা তাদেরকে স্থান দেব না। প্রিয় বন্ধুগণ, আপনারা যে সময় আমাদেরকে ডাকবেন, আমরা ইসলামপুরের নেতৃবৃন্দ সকলেই ঐক্যবদ্ধ হয়ে আপনাদের পাশে থাকবো।
পাথর্শী ইউনিয়ন পাথর্শী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত কুলাঙ্গার কুলাঙ্গার শওকত হাসানের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ সভার সভায় আমাদের থানা নেতৃবৃন্দ, পাথর্শী ইউনিয়ন নেতৃবৃন্দ সবাই উপস্থিত।
আমাদের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত, সবার বক্তব্য শুনছেন আপনারা সবাই। আমরা আমরা ঐক্যমত, আমরা হালিম সাহেব, বাবু মিয়া এবং ফরহাদ সাহেব তিনোটা আমরা এক। নমিনেশন যাকে রাখে দিবে আমরা তার নির্বাচন করব ইনশাল্লাহ। এখন আমাদের এই কুলাঙ্গার কুলাঙ্গার সন্তান, পুঙ্গা সন্তান, সে এসে বাপ পরিচয় দিতেছে যে বিএনপি নাকি তার বাপ। এই এই কুলাঙ্গারকে আজ থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম, অবাঞ্ছিত ঘোষণা করলাম।